বছরের কর্ম সারা হয়ে যাবে এদি খেয়াল করেন তাহলে হজরত আলী তরবারি উঁচু করে কি বলতেছে এই কাফের বেটা তোর সাহস থাকলে দাগটা পার হয়ে দেখা এ আই খেলা হবে আয় জোরে কর না কে যারা মাইক পেলে বলতো খেলা হবে ওরা আছে জোরে বলেন আছে মন্ত্রীরা সব কোথায় গেল এমপিরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা

আমার খবর না মিডিয়ার খবর কথা বলে ঠিক কিনা এই বিচারপতি মানিক আল্লামা সাইদি হুজুরের মৃত্যুদণ্ডের রায় দিয়েছিল কথা বলে ঠিক কিনা আমরা বলতে চাই ওই বিচারপতি শামসুদ্দিন মানিক কেউ ট্রাইব্যুনালের মাধ্যমে মৃত্যুদণ্ডের রায় দিতে হবে এরা নামের বিচারপতি ছিল কার ভিতরে ছিল সরকারের পাঁচ আটা দোলা এরা যদি সঠিক বিচার করত তাহলে বিচারপতিকে আজকে দুনিয়াতে আসামির কাজ করাই তারানো লাগতো না এই বিচারপতি শামসুদ্দিন মানিক এই দেশের একশো ষোলো জন আলেমের তালিকা করে দুদকের কাছে জমা দিয়েছিল আমার মতো গাইবান্দার এক বক্তা তার রোল নাম্বার ছিল তেইশ সিরিয়ালে আমার নাম কয় নাম্বারে কথা কর নাকি আপনারা যারা আলেমদের তালিকা করেছিল আজকে তালিকা সারাই কলার পথে ঘুমায় আরে টকশোতে ওই মহিলাটাকে আমার বোনটাকে অপমান করে বলে রাজাকারের বাচ্চা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমস্ত যুবকদেরকে বলতো রাজাকারের বাচ্চা ও বাংলাদেশে একজন সাচ্চা বাচ্চা ছিল এখন তুমি জেলে কেন দুলা ভাই পুরো জাতি আপনার কাছে জানতে চায় এরা বিচারক ছিল না এরা বিচারের নামে প্রহসন করত কথা বলেন ঠিক এরাই দুনিয়ার জমিনে ন্যায় বিচারক ছিল না এদের টাকার জোরে

এই স্বামী ওসমান নাই পাইলে বলতো খেলা হবে খেলা হবে আজকে মাঠ পরে আছে কিন্তু স্বামী ওসমানের মতো খেলো নাই না যায় হোক বাজার লম্বা হবে লম্বা করব না কষ্ট আপনাদেরকে দিতে চাই না অনেক কথা বলার আছে সব কথা প্রকাশ করা যাবে না আপনারা অনেকে কষ্ট পেতে পারেন বাজান আমি সামনের দিকে যাই যে কথা বলতে চাচ্ছিলাম হযরত আলী আর আমার বাজা বাজা ভাব পুরো ঘটনাটা কি আপনারা শুনবেন কারাকারা শুনবেন দুই হাত তুলে আমার মালিককে দেখান লিল্লাহে তাকবীর এই পৃথিবীর জমিনে আল্লাহ রাব্বুল আলামিন চারজন মানুষকে পুরো পৃথিবীর রাজত্ব পাওয়ার ক্ষমতা দিয়েছিলেন এই চারজনের মধ্যে দুইজন ইমানদার আর দুইজন হলো কাফের ইমানদার দুইজনের নাম হলো একজনের নাম হলো আল্লাহর নবী সোলাইমান জোরে বলেন কি নাম আর একটু জোরে বলেন আল্লাহ নবী সোলাইমান আলাইসালামকে আল্লাহ রব্বুল আলমিন পুরো পৃথিবীর রাজত্ব পাওয়ার ক্ষমতা দিয়েছিলেন নবী সোলাইমানের ইতিহাস ঘটনা যদি বলতে চাই দুই তিন ঘন্টায় আলোচনা শেষ হবে না মানব দানব যিনি ইনসান সকলের কথা আল্লাহর পয়গাম্বর বুঝতে পারত পাখি উড়ে যায় কি ভাষায় কথা বলে পিপি কি কথা বলে আল্লাহর নবী সুলাইমান সবই বুঝতে বলেন আল্লাহু আকবার বাতাস পর্যন্ত নবীর কথা শুনতো আল্লাহু আকবার বলে নবী সুলাইমানের বিশাল ইতিহাস সেই দিকে আজকে যাওয়ার সুযোগ নাই তাহলে এক নাম্বার নবী সোলাইমানকে আল্লাহ পাক পুরো পৃথিবী রাজত্ব পাওয়ার ক্ষমতা দিয়েছিলেন আর দুই নাম্বার হল বাদশা জুলকার নাইনকে আল্লাহ পাক পুরো পৃথিবী রাজত্ব পাওয়ার ক্ষমতা দিয়েছিলেন সূর্য উদয় হইতে সূর্য অস্তগামী পর্যন্ত পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত পুরোটা পৃথিবীর ক্ষমতা আল্লাহ পাক বাদশা জুলকার নাইনকে দিয়েছিল এই পৃথিবীর জমিন এক নয় দুই নয় আল্লাহ পাক তাকে ষোলশ বছর হায়াত দিয়েছিল No. আল্লাহ পাক তাকে একটি ঘোড়া দিয়েছিল পৃথিবী ভ্রমণের জন্য ওই ঘোড়ায় উঠে যখন চাবুক মারতো এক এক কদমে ঘোড়াটি হাজার হাজার মাইল রাস্তা পাড়ি দিত আল্লাহ আকবার বলে এ জুজ মাজুজের ঘটনা আপনারা শোনেন বিশাল একটা পাচির নির্মাণ করে দিয়েছিলেন বাদশা জুলকার নাইম কথা বলেন ঠিক কি না আমার জানগো আমার অনেক ইতিহাস আছে ওই দিকে আমার যাওয়ার আজকে সময় হবে না রাত্রি গভীর হয়েছে আমি আর ওই যেতে চাই না তাহলে দুইজন ইমানদার একজন নবী সুলাইমান আর একজন বাদশা জুলকার নাইম যাদেরকে আল্লাহ পাক পুরো পৃথিবীর রাজত্ব পাওয়ার ক্ষমতা দিয়েছিল চিৎকারে মেরে বলেন আল্লাহু আকবার আর দুইজন কাফের কাল্লা রব্বুল আলামিন পুরো পৃথিবীর রাজত্ব দিয়েছিল এক নাম্বার হলো জালেম বাদশা বখতে নাসর যাকে আল্লাহ পাক পুরো পৃথিবীর রাজত্ব পাওয়ার ক্ষমতা দিয়েছিল ওই জামানে আল্লাহ রব্বুল আলামিন তার একজন পয়গাম্বার পাঠিয়েছিলেন সেই নবীর নাম ছিল দানিয়াল বলেন আল্লাহু আকবার আল্লাহ নবী দানিয়াল আলাইহিস সালাম বনি ইসরাঈল উম্মতদেরকে ডেকে বলেন ইয়া إسراء إلى اذكروا نعمتي التي أنعمت عليكم وأني فضلتكم على العالمين الله نبي دانيال ديك يا بنی اسراء খবর তার দাম্বি কথা করো না অহংকার করো তোমাদের বাপ দাদা কৃতদার ছিল মানুষের বাড়িতে চাকরের কাজ করত গোলামির জিন্দিগি থেকে আল্লাহ পাক তোমাদের বাপ দাদাকে মুক্ত করে দিয়েছেন স্বাধীন করে দিয়েছেন বিদায় আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করো আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো সেই মহান সৃষ্টিকর্তার কৃতজ্ঞতা প্রকাশ করো কিন্তু বনি ইসলাম উম্মতরা ডেকে বলে পয়গম্বর পুরান দিনের গল্প শোনা লাভ নাই বাপ দাদা কি করেছিল ওটা আমরা জানতে চাই না আমরা ভালো এগুলো নিয়ে ভালো থাকতে চাই আল্লাহ নবী দানিয়াল তাদেরকে বোঝাইলেন সকালে দাওয়াত দেয় বিকেলে দাওয়াত দেয় সন্ধ্যায় দাওয়াত দেয় রাতে দাওয়াত দেয় আল্লাহ নবী দানিয়াল দেখে বলে ও বনি ইসরাঈল উম্মতেরা শোনো এখন সময় আছে এক আল্লাহর ইবাদত করে গাছের পূজা করো না মাছের পূজা করো না চন্দ্রের পূজা করো না সূর্যের পূজা করো না এক আল্লাহর ইবাদত করো উম্মতেরা ডেকে বলে পয়গম্বর পুরান দিনের গল্প শোনা লাভ নাই আমরা এক আল্লাহর ইবাদত করতে রাজি নাই আল্লাহর নবী অনেক ভাবে দাওয়াত দিলেন কোন মতে যখন জাতির মানুষ দাওয়াত গ্রহণ করলো না আলোচনা অনেক লম্বা সংক্ষিপ্ত করে আপনাদের উদ্দেশ্যে শুধু যে মেসেজটা দিতে চাই সেই কথাটা একটু আপনাদের উদ্দেশ্যে বলতে চাই আল্লাহ নবী দানিয়ালকে বলা শরণ ও আমার কওমের মানুষরা তোমরা যদি আমার দাওয়াত গ্রহণ না করো পরিশেষে আমি তোমাদেরকে একটা কথা বলি শুনে নাও কোন জাতির মানুষ কোন কমের মানুষ যদি দাম্বি করা করে অহংকার করে ক্ষুদাদ্রে হয়ে যায় আল্লাহ পাক তখন ওই জাতির উপরে দুই ধরনের আযাব আর গজব পাঠায় এক নাম্বার হলো আসমান জমিনের আযাব আর গজব দিয়া আল্লাহ তাদেরকে ধ্বংস করে দেয় আর না হয় তাদের ভাগ্যে জালেম শাসক পাঠায়া দেয় দেশের জনগণ হবে যেমন নেতাও হবে তেমন জনগণ এক নাম্বার নেতাও হবে এক নাম্বার কথা বলেন ঠিক কি না

জোর ভয় ভয় এখনো ভয় পায় নবী মানুষ কোন জায়গায় যদি নবী জেলখানায় যায় নাইবে রাসূলের ভূমিকা যারা পালন করবে সেই পথে যারা দাওয়াত দেবে মাঝে মাঝে আলেম ওলামাদের কেউ জেলখানায় যায় নবীদের সেই সুন্নাত পালন করা লাগবে আলেমেরা জেলখানায় গেলে সম্মান কমে না বারে সর্ฎকা জেলখানায় গেলে মানুষ ঘৃণা করে আর আলেমেরা জেলখানায় গেলে জাতির মানুষ তাদেরকে বলে না ওরা জেলখানায় হাজিরা দিতে যায় মানুষ পোষা ডিম মারে পায়খানা মারে লাঠি মারে খেলা মারে ঘুষি মারে বক্সিং মারে আর আলেমেরা জেলখানায় যায় জাতির মানুষ কাঁদে কথা কয় না আলেমের হাতে হাত করা পায়ে ডান্ডা বেরি মানুষ কাঁদে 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 আর ওদের যখন একটু হাতে হাত করা পড়াইছে নৌমন্ত্রী শাহজাহান বলে আমি ছয়বার এমপি আমার কি ব্যক্তিত্ব নাই আমার কি সম্মান মর্যাদা নাই যারা দেশের টাকা বিদেশে পাচার করেছে দুর্নীতি করেছে তাদের কিসের সম্মান একটা চোর ডাকাতো যা ওরাও তাই কথা কন না আপনারা বলে আমার হাতে হাত করা পড়াবেন না আমি ছয় বার ঋণ বাবা কি ভাগ্য পরশু দিন কইছে না সংবাদে শুনছেন না জি জি আমি তো অবাস্তব বলতেছি না আমিও দেখছি আলেমদের হাতে হাত করা ডান্ডা বিড়ি তারা কয় টাকা পেসার করছে এই বাংলাদেশের কোনো আলেমের বিদেশে বাড়ি আছে কোনো আলেমের সুইস ব্যাংকে টাকা আছে থাকবে কি করে মসজিদ মাদ্রাসা নিয়ে থাকে কয় টাকা বেতন ছয় মাসের বাকি সভাপতির পায়ে তেল লাগালেন সভাপতি তা ভাব নিয়ে থাকবে আল্লাহ আল্লাহ করেন তো আপনারা এক টাকা দায়া করেন কে আপনার আলেম মানুষ পরকালের চিন্তা করুন এই কথা কয় না কেন এক সভাপতি ছেলে চাকরি পাইছে বুঝছেন জিলেপি নিয়ে এসে হুজুরের হাতে দুইশো টাকা দিয়ে বলতেছে হুজুর একটু দোয়া করেন

তার মানে নিজেরটা সবাই ষোলো আনা বোঝে কথা কর দিকে নিজের ছেলে বিশ হাজার পঞ্চাশ হাজার চা কেটে আর একটা ইমাম মহাজিম পাঁচ হাজার দশ হাজার টাকা বেতন দিতে গিয়া হাত পা কাঁপে ওই মসজিদ কমিটিকে আল্লাহর কাছে জবাব দিতে হবে তোমার পরিবার আছে হুজুরের বৌসল নাই না তোমার ছেলে বায়না করলে পাঁচশো টাকার একটা আইসক্রিমের বক্স নিয়ে আসো আর মজিম ইমামকে বেতন দেওয়া দুই হাজার টাকা তার সন্তানের আইসক্রিম খেতে চায় না কথা কন নাকি বৈষম্য মুক্ত বাংলাদেশ করতে চান বৈষম্য তো ঘরে ঘরে কথা কয় নাকি ষোলো বছরের জঞ্জাল এত তাড়াতাড়ি পরিষ্কার করবেন মানুষ আলেমদেরকে মূল্যায়ন করতে চায় না কথা কি বুঝতে পারতেছে তো এদিক খেয়াল করেন আলেমদের সম্মান করবেন কদর করবেন আলেমদেরকে মহাব্বত করবেন ভালোবাসবেন আল্লাহ আপনার সম্মান মর্যাদাও বাড়াই আলেমদের সাথে বিয়াদুবি করবেন আপনার অবস্থাও খারাপ হবে কথা বলে ঠিক যারা এই জমিনে আলেমদের হক কথা বলতে দিত না আলেমদের দাওয়াতি কাজে বাধা দিত কি বলেন আজকে ওরা আছে জোরে না আছে নাই কেন মাজদুমদের বদোয়া লাগছে কোরআনের পাকে আল্লামা সাইদু হুজুর বলেছিল বারো কোটিতে বারো কোটিতে গাছের গোড়া নাড়া দেবে মামুবাড়ি দিল্লি গিয়ে পড়বা ওরা তো আল্লাহওয়ালা পরিষ্কার বুঝে ফেলে দিছে কথা কোন ঠিক কে আজকে ঠিকই মামু বাড়ি দিল্লি গিয়ে পড়ছে কথা কোন ঠিক কে এবং বলেছিলেন অবস্থায় এমন হবে যারা জুলুম করেছে অত্যাচার করতেছে এরা পালানোর জন্য ইন্দুরের গর্ত খুঁজে পাবে না কথা বলে ঠিক না আজকে মাঝে মাঝে গর্ত থেকে দুই একজন বের হলে কি সুন্দর মুখে দাড়ি নিয়ে বের কাটার সুযোগ আর পায় নাই নায়ক নাইকেন এরা আমত প্রমোদ করতো এরা পরিমনির ভক্ত ছিল কথা কন ঠিক কে আমার ভাইয়ের রাগ করবেন না মন খারাপ করবেন না বাজান আমি সে কথা বলতে চাই আল্লাহ নবী দানিয়াল থেকে বলেন শোনো কোন জাতির মানুষ যদি কথা করে আল্লাহ তাদের ভাগ্যে দুই ধরনের আজাবের গজব পাঠায় এক নাম্বার আসমান জমিনের গজব পাঠায় ধ্বংস করে আর নাই না হয় তাদের ভাগ্যে জালেম শাসক পাঠায় দেয় এইবার জালেম শাসক উঠতে ক্ষমতার চিয়ারে বসার পরে নিরপরাধ মানুষদেরকে গ্রেফতার করলো আল্লাহর নবী দানিয়েল সালাম তহ তার সত্তর হাজার উম্মতকে গ্রেফতার করা হলো আল্লাহর নবী দানিয়েল এইবার ডেকে বলে কি ব্যাপার কই গেলে তোমাদের সুন্দরী নারী কই গেল টাকা পয়সা কই গেল আমদ প্রমদের সুন্দর কাটা নদী এই দিনের ভয় তো আমি তোমাদেরকে দেখাইছিলাম উম্মতের ডেকে বলে পাই গাম আপনার কথা যে দেবালকের মতো সত্য হবে আমরা বুঝতে পারি নাই ও নবীর পূজা করব না মাছের পূজা করব না চন্দ্রের পূজা করব না এখন থেকে এক আল্লাহর ইবাদত করব আল্লাহ নবী দানিয়াল রে বাবা শোনো যদি যদি তোমরা তওবা করেন ফিরাস্তে চাও আল্লাহর গোলামী করতে চাও রাত 12টার পরে আমি যখন আল্লাহ বলে ডাক দেব আমার সঙ্গে তোমরা সবাই ঘন্টা থেকে জাগ্রত হয়ে আল্লাহ বলে ডাক দিবা আমার আল্লাই পারে একমাত্র জেলখানা থেকে বের করার ব্যবস্থা করে দিতে আল্লাহ নবী দানিয়াল রাত 12টার পরে আল্লাহ আল্লাহ বলে ডাক দিয়েছেন जवान सारे সবাই ডাক দেয়া বলেন আল্লাহ আল্লাহ ভালোবাসে ডাক দেন আল্লাহ আল্লাহ আরে দুজনে বলেন আল্লাহ আল্লাহ গো আমার আল্লাহর নবী আল্লাহ বলে ডাক دیا۔ উম্মতকে জাগ উম্মতদেরকে জাগ্রত করে নিয়া কা কতই মিনতি সহকারে সেজদাই লটিয়ে বলেন

আল্লাহ দোয়া কবুল করলেন এবং পয়গম্বরকে জানিয়ে দিলেন ও নবী দানিয়াল আমি ওয়াসিরেই বাদশা ভক্ত নাসরের জেলখানা থেকে মুক্ত করার ব্যবস্থা করে দেব বলেন আল্লাহু আকবার এইবার রাত্রি বেলায় বাদশা ভক্ত নাসরকে আল্লাহ পাক এমন একটি মারাত্মক ভয়ঙ্কর স্বপ্ন দেখিয়ে দিলেন স্বপ্ন দেখা মাত্রই বাদশা ভক্ত নাসর ঘুম থেকে চিৎকার মারা উঠছে আশেপাশে যারা নিরাপত্তা কর্মী ছিল সিকিউরিটি দায়িত্ব যারা পালন করতেছিল ওরা দৌড়ে এসে বলে নেতা এত জোরে চিৎকার মেলার ব্যাপার কি বলে সিহারা দিকে বোঝো আমি আতঙ্কে আছি ভয়ে আছি क्यों भय पाई सी? আমি একটা মারাত্মক স্বপ্ন দেখেছি এই স্বপ্নের ব্যাখ্যা আমাকে জানতে হবে না জানা পর্যন্ত আমি আর ঘুমাইতে পারবো না রাজ্যের ভিতরে যত স্বপ্নের দাবির কারক আছে গণক জ্যোতিষী আছে সবাইকে আমি সাত দরবারে হাজিরি করো পরের দিন সকালবেলা সমস্ত স্বপ্নের দাবির কারক জ্যোতিষী যারা আছে বাসার দরবারে হাজির করা হলো এইবার বাদশা না সর যখন স্বপ্নের কথা বলতে যাবে ওই মুহূর্তে আল্লাহ পাক বাদশার মাথার মেমোরিতে থাকা সমস্ত স্বপ্নের কথাগুলো নিয়ে যায় আল্লাহর নবী দানিল্লামের মাথার মেমোরিতে সেভ করে দিলেন চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার হে যুবক একটা মোবাইলে যা আছে শেয়ারের মাধ্যমে আরেকটা মোবাইলে পার করা সম্ভব কিনা তাহলে বাদশার মাথার মধ্যে মাথার মেমোরিতে থাকা স্বপ্নের কথা নবীর মাথার ভিতরে পার করা আল্লাহর পক্ষেও সম্ভব কিনা এইবার বাদশা বক্তা নাসর বলতে চাই আমি কত কাল রাতে কি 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 জানা স্বপ্ন দেখলাম আর বলতে পারে না আল্লাহর নবী দানিএল বাজান গো হামান সে স্বপ্নের সমস্ত কথা গুলো জানে কিন্তু বাছার স্বপ্নের কথা জানে না এইবার বাছার স্বপ্নের কথা ভুলে যাওয়ার পরে ঢাকাওয়ালা শুনো গতকাল রাতে কি স্বপ্ন দেখেছি সেই কথাও তোমাদেরকে বলতে হবে স্বপ্নের ব্যাখ্যাও তোমাদেরকে বলতে হবে স্বপ্নের কথা ভুলিয়ে দিলেন তিনি কে জনগণ এইবার ঢাকাওয়ালা বাছায় তো পাগলামি কথা স্বপ্ন দেখেছেন আপনি আমরা কিভাবে জানব বাছার স্বপ্নে কি দেখেছে জনগণ কি জানে আরে ভাই বাসা তো দূরের কথা স্বামী স্ত্রী আপনার খাটে ঘুমান আপনার বউ স্বপ্নে কি দেখে আপনি জানেন আপনার বউ আপনাকে বাদ দিয়ে আর একটা ছেলের হাত ধরে সিরাজগঞ্জের পার্কে ঘুরতেছে আপনি যদি একজন কয়েক মেরে ফেলতাম মারার দরকার নেই এখন ছেলেদের সাই কি তুমি এদের সাহস বেশি কথা বলে না কেন রাগ করতেছেন আবার আপনি আপনার বউকে বাদ দিয়ে আর একটা মেয়েকে নিয়ে যদি পার্কে ঘোরেন আপনার বউ যদি টের ভাইতো কি করতেন ঝাড়া দেশা করতো কথা এখন ঠিক কি না এখন